ঠিক আছে।
মেয়েরা কি করতে পারে?
আরে মেয়েরা কি করতে পারে জানো তো?
মেয়েরা কি করতে পারে? ছেলেরা ডাক্তার, ছেলেরা ইঞ্জিনিয়ার, ছেলেরা প্লেন চালায়, ছেলেরা ভ্যান মানে ভ্যান চালাতে পারে।
মেয়েরাও ডাক্তার, মেয়েরা ইঞ্জিনিয়ার, মেয়েরাও প্লেন চালায়, মেয়েরাও চালাতে পারে।
তা ছেলেরা যা পারবে মেয়েরা তা পারবে।
হ্যাঁ সব পারে।
ধরো ছেলেরা আমাদের প্রচুর, মনে করো ছেলেরা আমরা যদি যা পারি তোমরা তাই করতে পারো, তাহলে আমরা এখন গরম লেগে গেছে, প্রচুর গরম, শরীরে গরম।
হ্যাঁ পারি পারি পারি, সব পারি।
এখন জামাটা ছেলেরা যে কোনো গাছতলাতে আমরা জামাটা খুলে শুয়ে পড়বো, কই তুমি পারবে নাকি দেখি? কে পারবে?
হ্যাঁ
কে পারবে ভাই? পারবে?
এই দাঁড়াও দাঁড়াও, এই এই তোমরা কি চাইছো বলো তো?
জীবনে পারবে না। বলো।
মানে ও জামাটা খুলে দেবে, তারপর রাগে রাগে আমরা মেয়েরা খুলে দেবো, তারপর তোমাদের খুব ভালো হয় তাই না? মুখ ভেঙে দেবে একেবারে, সেগুড়ে বালি, বুঝেছো?
কেন?
শোনো, একদম পিছন লাগবে না, আমি চললাম।
ওই জন্য বল, হ্যাঁ তোমার পিছনটা খুব ভালো। শালা মেয়েদের দোষ হচ্ছে কি জানো, এই ছেলেদেরকে বলে পিছনে লেগেছে, পিছনে লেগেছে। একটা ছেলে যদি সামনে যায়, মানে একটা মেয়ের সামনে গেলে পিছনে যদি একটা ছেলে ভদ্রভাবে যায়, তবু মেয়েদের কথা হয়েছে ছেলেদেরকে দোষ দেওয়া, বলে শোন আমার পিছনে লেগেছে, আমার পিছনে লেগেছে। আরে তোদের পিছনে যে আমরা লাগি কেন, তোদের পিছনে কি ফেভিকল আঠা লাগানো থাকে নাকি যে আমরা লেগে যাই?
এই আমি ওইসব কিছু জানি না, বুঝেছো?
এই মেয়েগুলো আবার দাঁত দাঁত করে হাসি মুখে কিলিয়ে দেবো ওখানে। শোনো, এই পৃথিবীতে ছেলেরা কেমন বড় জানো?
কি করে?
তোমাদের মতো, মানে ছেলেরা দেখতে যতই খারাপ হোক, ছেলেরা দেখতে যতই খারাপ হোক আর মেয়েরা যতই সুন্দরী হোক, পুরুষ মানুষ পুরুষ, আমরা হচ্ছি ছেলেরা সোনার আংটি, বেঁকা হলেও সোনা, তাই তো?
আচ্ছা হ্যাঁ,
তাই তো ভাই বলুন।
এই সোজাসুজি কি বলতে চাইছো বলো তো?
তোমাদের মতো মেয়ে আমরা ছেলেরা জীবনে তোমাদের মতো মেয়ে পাই, তার সাথে আবার কি পাই জানো?
কি পাও বলো
বলবো? তোমার মেয়ে তো মেয়ে পাবো, তারপর কি পাবো শোনো।
বলো।
তোমাদের বাবা মারা ছেলেদের বাবা মায়ের ঘরে আগে যায়নি, যে বলে বলে দাদা আমার বিটিটাকে তোমার ঘরে বউ করে দাও, বলে না? বলো, বলে তো। তার জন্য আজকে নারী পুরুষের যুদ্ধ হবে। আজ নারী বড় না পুরুষ বড় এর প্রমাণ হবে। আর বলছে
ঠিক আছে ঠিক আছে, শোনো, যদি যুদ্ধ হয়, যদি তোমরা জিতে যাও তাহলে আমি কথা দিচ্ছি আমি তোমাকে বিয়ে করব, আর আমার যা বোন আছে ওদেরকে দিয়ে দেব।
কি? আচ্ছা বলো। সাক্ষী,
আর যদি হেরে যাই তাহলে কিন্তু আমাদের সব মেয়েদের সায়া শাড়ি কাচবে, ব্লাউজ কাচবে।
সায়া দিও শাড়ি দিও যেন আন্ডার প্যান্টও দিও না, ও ছোট্ট জিনিস হারিয়ে যাবে, খুঁজে পাবো না।
ঠিক আছে, এবার শুরু করো দেখি কি বলতে চাইছো,
তোমার মতো মেয়ে পাবো, তারপরে কি পাবো শোনো, গানে গানে লড়াই হবে, গানে গানে আমার ভাষাটা বোঝার চেষ্টা করবেন, আর গানে গানে আমি প্রশ্ন করবো, গানে গানে জবাব দেবে।
কিভাবে? আচ্ছা ঠিক আছে, নাও।
4.5 কুড়ি হাজার টাকা নিব,
ছাগল পাঠার দরে তোকে কিনবো।
মানে তুমি বলতে চাইছো ছেলে দেখে মেয়েদের বাবারা ছাগল পাঁঠা ধরে কিনে, আর আমরা বলছি 4.5 কোটি মানে 80,500 টাকা নেবো, ছাগল পাঁঠা ধরে কিনবো, চাই ঘড়ি জাপানি
হ্যাঁ, শুধু প্যাংলা ফুটানি।
রানী।
বলো।
4.5 20,000 টাকা নিব,
ছাগল পাঠার দরে তোকে কিনবো,
ওগো চাই ঘড়ি জাপানি।
শুধু প্যাংলা ফুটানি।
তোর বাপের কাছে, তোর বাপের কাছে হিরো গাড়ি নিব, না পাইলে তোকে দিবস দিয়ে দিব।
আচ্ছা, তাই নাকি?
তোর বাপের কাছে হিরো গাড়ি নিব, না পাইলে তোকে তালাক দিয়ে দিব।
তারপরে
তোর বাপের কাছে হিরো গাড়ি নিব, না পাইলে তোকে তালাক দিয়ে দেবো।
আচ্ছা, কি
কারণ কি জানো, এই যুদ্ধটা কে লাগতে বলেছে আমাকে জানো? বলবো ভাই, এই যুদ্ধ লাগতে বলেছে আমাকে সুজন আর ইমদাদ আর এদিকে আমজাদ।
আর কে?
বলছে ভাই একটা লড়াই করতে হবে, নারী পুরুষের যুদ্ধ, নারী বড় না পুরুষ বড়, এর প্রমাণটা দিতে হবে। তার জন্য বললাম তোর বাপের কাছে হিরো গাড়ি নেবো, না পারলে তোকে তালাক দিয়ে দেবো।
আচ্ছা,
আর তারপরে যদি না শুনিস তা তোদের মতো মেয়েকে জব্দ করার জন্য কি করবে জানিস?
কি করবে?
নালে আর একটা বিহা করে ঘরে সতীন ঢোকাবো, একটা বিহা করে ঘরে সতীন ঢোকাবো।
পরের টাকায় করিস বাহাদুরি, তোকে সস্তা হাটে করবো বিক্রি। পাঠা মাতাস না রে বেশি তোকে কোদরা থানে দেব, পাঠা মাতাস না রে বেশি তোকে কোদরা থানে দেব।
এই দেখো সুজন, এই পাঠা আমাদেরকে ছেলেদেরকে বলছে পাঠা, আমরা পাঠা, বলছে পাঠা মাতাস না রে বেশি, তোকে কুদরা থানে দেবো।
হ্যাঁ, অন্য সুযোগ না, অন্য মনটি আমার ভালোবাসা।
আরে ভাই আমি জানি এখানে আমার পীরের মাজার আছে, পীর বাবা মাজার, তা পীরের মাজার, পীরের থান আছে, মা কালীর থান আছে, এ থান আছে, শালা কুদরা থানটা কোন জিনিস রে ভাই?
এই তোমরা ছেলেরা কুদরা থান এখনো দেখোনি?
আজ এই মেয়ে ছেলে কুদরা থান দেখবো ভাই?
দেখাবো দেখাবো।
কি ভাই দেখবেন তো? আমি যে দেখতে ভালো জুয়ান ছেলে, হ্যাঁ
এই আমি কি পেঁচামুখী হেলা ফেলা,
দেখো তো মেয়ে ফিদা।
এক ইশারায় গাদা গাদা।
আমি যে একটা সাথে বাপের বেটা, বাপের কাছে গাদা গাদা ইটের ভাতটা।
তুই নাকি সাধের বেটা, তবে কেন নিবি টাকা? হাত পেতে করছিস কেন ভদ্র ভিখারি?
আমি যে একটা সাথে বাপের বেটা, বাপের কাছে গাদা গাদা ইটের ভাতটা।
আচ্ছা তাই তুই নাকি সাধের বেটা, তবে কেন নিবি টাকা? হাত পেতে করছিস কেন ভদ্র ভিখারি? এই ভদ্র ভিখারি সব। এই মেয়েদের বাবাদের কাছে পণ নাও কেন গো? হাত পা দেয়নি ওপরবেলা, খেটে খাওয়াবে বউকে। একটু ফ্রিজ টিভি এসব নেওয়ার জন্য তোমাদের বউদের মারতে হবে?
না না, তুমি কি বলতে চাইছো যে মেয়েদের কাছে আমরা কেন ওগুলো নিই নাকি?
তোমরা হচ্ছে ভদ্র ভিখারি, বুঝেছো?
আচ্ছা, আর বিয়ে করলে
এমনিতে তো পারবে না, তাই ভদ্রভাবে তোমরা বিয়ে করলে ফ্রিজ টিভি নগদ টাকা সোনা এইসব না দিলে আবার মেরেও ফেলছো কেন গো?
ওইগুলো আমরা কেন নিই জানো? ওইগুলো আমরা কেন নিই?
কেন?
কারণ তোমরা হচ্ছ আমাদের জীবনে একটা ভাঙা গাড়ি।
Shut up.
মেয়ে ছেলে একটা ভাঙা গাড়ি। যেমনি মেয়েকে বিয়ে করে আনলাম, এক মাস পর থেকে শুরু হয়ে যায় ওদের বিমারি। আজকে কপাল যন্ত্রণা, কাল মাথা যন্ত্রণা, কাল এ যন্ত্রণা, কাল ওই যন্ত্রণা, এই যন্ত্রণা সাইতে সাইতে ভাই আমরা হয়ে যাই ভিখারি। তাই তো?
আচ্ছা, কি বলবে বলো?
তাই কি বলবো জানো? কে বিনা পয়সায় নেবে ভাঙা গাড়ি,
আমরা লেজের জিমা লেজে নিতে পারি,
কে বিনা পয়সায় নেবে ভাঙা গাড়ি,
আমরা লেজের জিমা লেজে নিতে পারি।
নাহলে একটা বিহা করে ঘরে সতীন ঢোকাব।
পাঠা মাতাস না রে বেশি, তোকে পোতেরা থালে দেব। এবার বলো,
এ পুরুষ ছাড়া নারীর কি দাম আছে?
লাজ নাই তুই বলছিস কোন মুখে,
এই কেন তোরা কি করলি?
কোথা থেকে তুই হলি? এই সব হেরে গেছো, সরো সরো। এই শোনো, হেরে গেছো। আমি এখানে এসেছি আমার বান্ধবীদের কাছে।
আমি বলছি পুরুষ ছাড়া নারীর কি দাম আছে, বলছে লজ্জা নাই তো বলছিস কোন মুখে? কেন তোরা কি করলি? বলছে কোথা থেকে তুই হলি? তাহলে আমি কোথা থেকে হলাম রে বল, বল কোথা থেকে হলাম?
কোথা থেকে হয়েছে জানো না?
যেমন ওটা কি?
এটা কি দেখছো? এটা কি?
এটা প্যাট,
হ্যাঁ, তো এই পেটটাকে তোমরা সাধারণ কিছু মনে করবে না।
এটা প্যাট, এটা কি?
এই পেটটা হচ্ছে আমাদের নারী শক্তি, মহাশক্তি।
মানে মানে
তাই এই শক্তির দ্বারা আমরা কি করতে পারি জানো?
কি?
তোমাদের মতো ফসলগুলোকে আমরাই ফলাতে পারি। কি গো বান্ধবীরা, বলো কেউ?
দাদারা ভাইরা,
এই তোমার দম নেই কেন এখানে পড়ে আছো? যাও ওদের কাছে যাও।
এ বলতে চাইছে যে নারীর শক্তি নারীদের পেটে ওদের জমি, পেটটা হচ্ছে ওদের জমি, আর আমাদের মতো ফসলকে ওদের জমিতে ফলিয়েছে। তাহলে ওদের পেটটা হচ্ছে জমি, আর আমরা ছেলেরা হচ্ছে ফসল। দাদা তাহলে তুমি জমি, না না তুমি জমির অহংকার করছো।
আমি এখানে বসলাম।
উঠে উঠে দাঁড়া, উঠে দাঁড়া, তোমার দেখতে পাচ্ছি।
হ্যাঁ বলছি, আমাদের এই জমি, আমরা এই জমিতে ফসল ফলাতে পারি, এই জমির আমাদের অনেক দাম।
মেয়েগুলো বা পক পক করে হাসছে, দেখো কেমন বলছে। যা বলছি যেটাকে আচ্ছা দিচ্ছে সেটা দেয়ালো ভালো করে দেয়া। তাহলে তোমার ওইটা জমি তো?
হ্যাঁ বলো।
তাহলে একটা কথা বলি, ওরে নারী, জমি যতই হোক তোর দামি, ওরে জমি যতই হোক তোর দামি, এই পুরুষেরা, এই ছেলেরা যতক্ষণ নাঙ্গল না দেবো আমি কি করবে রে তোর জমি বল?
আচ্ছা, কি?
কি করবে জানো বল?
এই এই দেখো, এই তোমরা কিন্তু একদম হই হই করবে না, তোমাদের
সবাই ছেলেরা, এ সবাই হই দাও, সবাই হই করো।
যে হই করবে আমি তোমাদের কাছে যাব, গিয়ে হাত ভেঙে দেবো। আবার ডাকছে।
এ খবরদার আসি না, ওরা পা রুটির মধ্যে ছিঁড়ে খেয়ে দেবে একবারে, তাই তো?
এই দাঁড়াও, কি বলতে চাইছো বলো?
পুরুষ ছাড়া, এই পুরুষ ছাড়া মা হবে না, আছে কি তোর হোশ?
আচ্ছা,
সারা জীবন সিঙ্গেল থাকবে, করবে এক এক।
যারে যা আসিস না, ফুটানি দেখাস না, মেয়া না থাকলে তোরা চুষবি লেবেন চুস।
পুরুষ ছাড়া মা হবে না, আছে কি তোর হোশ? সারা জীবন কুমারী থাকবে, করবে কে খুশ?
যারে যা আসিস না, মর্দানি দেখাস না, মেয়া না থাকলে তোরা চুষবি লেবেন চুস। কি গো লেবেন চুস চুষবে?
সারা বলছে মেয়ে না থাকলে তোরা লেভেন চুষবি, মানে এই এত অহংকার, এত দিমাগ। তা কি বলবো, এত দিমাগ যখন বলছে, দেখি এই নারী, এই মেয়ে ছেলে,
এই দেখো একটা পার্টনার পেয়েছি, দেবে তোমাকে গিয়ে।
এই দেখি তোর কুদিরা থান তো কেমন বটে দেখি,
কি বললে, কি বললে?
দেখি তোর কুদিরা থান তো কেমন বটে দেখি,
কোদরা থান দেখবে? কি বললে তুমি? দেখি তোর কোদরা থানটা।
দেখি তোর কুদিরা থান তো কেমন বটে দেখি, দেখবো দেখবো,
এই বলো ভালো করে আর একবার।
দেখি তোর কুদিরা থান তো কেমন বটে দেখি,
তোরা দেখলে মাথা ঘুরে পড়ে যাবি,
দেখি তোর কুদিরা থান তো কেমন বটে দেখি।
তোরা দেখলে মাথা ঘুরাই পড়ে যাবি।
নাহলে আর একটা বিয়ে করে ঘরে সতীন ঢোকাবো,
পাঠা পাঠা মাতাস না রে বেশি, তোকে কুদরা থানে দিব।
দেখি তোর বিয়ে করে সতীন ঢোকাবো,
পাঠা মাতাস না রে বেশি, তোকে কুদরা থানে দিব।
দুটো বিয়ে করব, আমরা তিনটে বিয়ে করব, তোদের মতো মেয়েকে জব্দ করতে হলে আমরা চারটেও বিয়ে করব, সবাই মিলে পাঁচটা বিয়ে করবো, হয় আমরা ছটা বিয়ে করবো, আমরা সাতটা
হ্যালো হ্যালো,
বিয়ে করবো।
শেষ শেষ। এবার সুরচন্দ্র হাস্য কৌতুক।
দাঁড়িয়া দাঁড়িয়া
আমাদের 11:40
এই
যাও,
হ্যাঁ ওগো মায়েরা বোনেরা ক্ষমা করে দাও।
হবে না, ওইভাবে ক্ষমা চলে যাবে না।
কি কি বলবো?
বলো ওগো
ওগো আমার
বলছি তো।
ওগো আমার বোন মারানিরা,
বোন। কি? এই এটা কি ভাষা?
বোন মারানিরা,
ও
বলো ওগো আমার
বোনেরা,
প্রথমে বলো ওগো আমার বোনেরা, তারপরে রানীরা, মা রানীরা, মানে মা রানী, রানীমা, রানীমা।
ওগো আমার বোনেরা, রানীরা, হাই মা রানীরা, হ্যাঁ রানীমা, বোনেরা, মায়েরা, রানীরা।
বলো বোনেরা, মায়েরা, রানীরা, এই তিনটে কথা এক জায়গায় কি হলে কি হচ্ছে? বোন মা রানীরা হচ্ছে না ভাই? হচ্ছে না? তাহলে বলো
বেশ ঠিক আছে, আমি তোমাকে ভালোবাসি না, আমি চললাম, আমি অন্য একজনকে ভালোবাসি, তুমি আমার পিছন করবে না।
বলছি তো
এই মন্টি এসো তো।
ভাই।
আর হবে না, আর হবে না, টাইম নেই, কমেডি খিচি গেছি। পরে পরে।